কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না? অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না?
বেদিনের কেন্দ্র ছিল মোদের এই বাংলাদেশ, ইসলামের ছিল না হেথায়ও মাত্র লেশ।
বেদিনের কেন্দ্র ছিল মোদের এই বাংলাদেশ, ইসলামের ছিল না হেথায়ও মাত্র লেশ। সেই ভূমিতে দেখো আজ ইসলামের বিজয় গান, পথ পথ উড়িছে তাওহীদ জয় নিশান।
এটা কাদের অবদান তোমরা কি ভাই ভাবো না?
এই অবদান আউলিয়াদের তোমরা কি ভাই বোঝো না? এটা
ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন
বলো না?
পৃথ্বীরাজের হুঙ্কারে কেঁপেছিল হিন্দুস্তান,
ছিল না
মসজিদ ছিল না মুসলমান। পৃথ্বীরাজের হুঙ্কারে কেঁপেছিল হিন্দুস্তান, ছিল না মসজিদ ছিল না মুসলমান। এদের তাওহীদি সুধাকে করাবে পান, মূর্তি পূজা বাদ দিয়ে গাইবে আল্লাহর গান।
সে তো মঈনুদ্দিন চিশতি স্মৃতিচারণ করো না,
সে তো মঈনুদ্দিন চিশতি একটি বার স্মরণা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না?
আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথ্বীরাজ, সেই আগুন তো মঈনুদ্দিন খাজা গরিবে নেওয়াজ।
আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথ্বীরাজ, সেই আগুন তো মঈনুদ্দিন খাজা গরিবে নেওয়াজ। মঈনুদ্দিনকে হারিয়ে দিতে চালিয়েছিল ইন্দ্রজাল, কিন্তু খাজার ফুকের সামনে জাদুর শক্তি হয় বিকল।
ইমাম তিনি চিশতিয়ার
সাজরা খুলে দেখো না, রুহানি ব্যাপার এটা তরিকা ছাড়া বুঝবে না।
ইমাম তিনি চিশতিয়ার
সাজরা খুলে দেখো না, রুহানি ব্যাপার এটা তরিকা ছাড়া বুঝবে না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না?
আকবরের দ্বীন এলাহি কে করিবে চুরমার, বাতিল মত পদে দলে পথ দেখাবে মুস্তফার।
আকবরের দ্বীন এলাহি কে করিবে চুরমার, বাতিল মত পদে দলে পথ দেখাবে মুস্তফার।
তসবিহ হাতে তরবারি নিয়ে
নামলো পথে কোন সে মুখ, মুজাদ্দিদে আলফেসানি সেই তো আহমদ ফারুক।
সার হিন্দের জমিনে আছে তাহার ঠিকানা, সার হিন্দের জমিনে তোমরা ভাই চলো না। অতীতের ইতিহাস
তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না।
বলো না।
গৌর গোবিন্দের অত্যাচারে সিলেটে না বিশ্বাস, বোরহানের পুত্রকে জবাই দিল নর পিশাচ।
গৌর গোবিন্দের অত্যাচারে সিলেটে না বিশ্বাস, বোরহানের পুত্রকে জবাই দিল নর পিশাচ।
সমশের হাতে নিল ভিনদেশি কোন দরবেশ, বাতিলের অট্টালিকা পড়ল ধসে অবশেষ। সেই মুজাহিদ শাহজালাল জেহেনে কেন আসে না, সেই মুজাহিদ শাহজালাল একটি বার স্মরণা। সেই মুজাহিদ শাহজালাল জেহেনে কেন আসে না, সেই মুজাহিদ শাহজালাল একটি বার স্মরণা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না।
অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না।
অতীতের
ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান
তোমরা কেন বুঝো না।
আল্লাহর বান্দা রসুলের উম্মত সঠিক পথে আয়,
বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
আল্লাহর বান্দা রসুলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
বাতিল
আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
আকীদার মাঝে থাকলে তোমার কোনো গরল মত,
সোনালি জীবন ফুরাবে রে তোর হারিয়ে সরল পথ।
আকীদার মাঝে থাকলে তোমার কোনো গরল মত, সোনালি জীবন ফুরাবে রে তোর হারিয়ে সরল পথ। সঠিক আকীদায় কায়েম ছিল নবীর সাহাবায়, সঠিক আকীদায় কায়েম ছিল নবীর সাহাবায়। সেই পথের পথিক হতে সবে মিলে আয়, সেই পথের পথিক হতে সবে মিলে আয়। আল্লাহর বান্দা রসুলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
বাতিল
আকীদার বাঁধন ছিঁড়ে আলোর
পথে আয়।
নবীরা নাকি গুনাহ করেছে বলছে কারা ওই,
তাদের আজিকে বুঝিয়ে দিতে তোদের সারা কই। নবীরা নাকি গুনাহ করেছে বলছে কারা ওই, তাদের আজিকে বুঝিয়ে দিতে তোদের সারা কই। নবীরা মাসুম তারা নিষ্পাপ শ্রেষ্ঠ এ ধরায়, নবীরা মাসুম তারা নিষ্পাপ শ্রেষ্ঠ এ ধরায়। নবুয়তের উচ্চ মাকাম দিলেন খোদা তাই, নবুয়তের উচ্চ মাকাম দিলেন খোদা তাই। আল্লাহর বান্দা রসুলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার আলোর পথে আয়।
বাঁধন ছিঁড়ে
বাতিল আকীদার
বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
নবী রাসূলকে মুর্দা বলে কোন সে অবুঝ দল,
হবে না তারা হবে না কভু হবে না যে সফল। নবী রাসূলকে মুর্দা বলে কোন সে অবুঝ দল, হবে না তারা হবে না কভু হবে না যে সফল। নবী রাসূলগণ কবর শরীফে জিন্দা আছেন হায়, নবী রাসূলগণ কবর শরীফে জিন্দা আছেন হায়। মুসা নবীকে একদা রাসূল নামাজ হালে পায়, মুসা নবীকে একদা রাসূল নামাজ হালে পায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
সাহাবাদের সমালোচনা
হাদিসে হারাম, করবে যারা দোজাহানে পাবে না আরাম। সাহাবাদের সমালোচনা হাদিসে হারাম, করবে যারা দো জাহানে পাবে না আরাম। জীবন কুরবান করলো যারা রাসূল পাকের পায়, জীবন কুরবান করলো যারা রাসূল পাকের পায়। লাগাম হারা হত ভাগারা তাদের বদনাম গায়, লাগাম হারা হত ভাগারা তাদের বদনাম গায়। আল্লাহর বান্দা রসুলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
বান্দা রসুলের
উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। আল্লাহর বান্দা রসুলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
রাসূল পাকের সাহাবাদের আমরা তারিফ গাই, এই উম্মতের সেরা তারা তুলনা যে নাই।
আমরা তারিফ গাই
রাসূল
পাকের সাহাবাদের আমরা তারিফ গাই, এই উম্মতের সেরা তারা
তুলনা যে নাই। আমরা তারিফ গাই। দিকে দিকে দেখো চেয়ে তাদের বদনাম যাচ্ছে গে, দিকে দিকে দেখো চেয়ে
তাদের বদনাম যাচ্ছে গে।
আমরা
তাদের তারিফ গে, আমরা তাদের তারিফ গে ধন্য হতে চাই, আমরা তারিফ গাই।
রাসূল
পাকের সাহাবাদের আমরা তারিফ গাই।
ওরে ও বাংলাদেশ জানো কি রে তাহাদেরই নাম, তোমার বুকে করলো কায়েম খোদার দিন ইসলাম।
ও বাংলাদেশ, ওরে ও বাংলাদেশ জানো কি রে তাহাদেরই নাম,
তোমার বুকে
করলো কায়েম খোদার দিন ইসলাম। ও বাংলাদেশ।